Hello everyone, back to my channel. আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে আসলাম, তাও আবার যখন আমার ঠান্ডা লেগেছে। ভয়েসটা শুনতে খুব বিচ্ছিরি লাগবে, কিন্তু তবুও আজকে মন চাইলো তো ভাবলাম ভয়েসটা দিয়েই দিই, কেননা এই ভিডিওটা হচ্ছে আমার থার্টি ফার্স্ট ডিসেম্বর আর আজকে পঁচিশে জানুয়ারি আমি সেটা পোস্ট করছি। কিন্তু আজকে যখন ইচ্ছে করলো তখন করেই দিই, কেননা এতদিন তো করতে পারিনি, ল্যাদখড়ের মতো পড়েছিলাম। যাই হোক, এডিটিং না হওয়ার কারণেই কিন্তু আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো প্রথমেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি ভিডিও নিয়ে নিয়েছিলাম, আর সেখানে আমি দেখাচ্ছিলাম যে কি কি সবজি আছে। মানে এগুলো এতগুলো সবজি নেওয়ার কারণই হচ্ছে যে ছ্যাঁচড়া রান্না হয়েছিল। I mean মানে সব রকম সবজি ছিল এখানে, কুমড়ো, গাজর, সিম, বেগুন, আলু, মটরশুঁটি, তারপরে হচ্ছে কি বলে ওটা, পেঁয়াজের কলি, বরবটি, এইসব কিছু, আর একটা ফুলকপিও ছিল। আর হ্যাঁ, picnic টা যেহেতু আমাদের বাড়িতে হয়েছিল সেই কারণে কিন্তু কি বলবো, মানে পরের দিন মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর তো রাত্রে হয়েছিল, তো সেটা রাত্রে খাওয়া হয়েছিল এবং পরের দিন মানে দুটোই মানে দুটোই কিন্তু দুই মানে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ আমাদের picnic হয়ে গেছে আর কি। যাই হোক, তো এখানে আমি সব কিছু মানে দেখাচ্ছিলাম। আর এগুলো ছিল ওই কিশমিশ, কাজু বাদাম, এসব কিছু আর কি, কেননা চাটনি রান্না হতো। তো কী কী ছিল সেগুলো তো দেখতেই পাবে। আর তার সঙ্গে কিন্তু একটু মানে গানও শোনা হচ্ছিলো, কেননা গান না শোনা হলে কি আর কি বলে ওটা, picnic picnic ঠিক মনে হয় না, তো সেই কারণেই। তো দেখা যাক। তো এখানে এমনি গান বাজছিল তখন। তো যাই হোক, আর হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে কিন্তু অনেক কিছু শেয়ার করতে চাই, কিন্তু অনেক দিন যেহেতু ভয়েস দিই না, সে কারণে কেমন একটু আনকমফোর্টেবল ফিল হয়। আর আমার চ্যানেলে যে যতটা সাবস্ক্রাইবার আছে সেই তুলনায় আমার যতটা ভিউ হয় সেটা কিন্তু অনেকটাই। তো আমার বেশ ভালোই লাগে, কিন্তু সবসময় পরিস্থিতি বা মানে সিচুয়েশনটা তেমন থাকে না, তো সেই কারণে ভিডিও করা হয়ে ওঠে না। তো তোমরা আরও ভালোবাসা দাও, তাহলে আমি ভিডিও করতে আমার ভালো লাগবে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। তো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
मैं वारी जावा, मैं वारी जावा, साथों की होया कसूर रे, मैं वारी जावा, मैं वारी जावा, दिल तो होयो मजबूर, मैं वारी मैं वारी जावा।
छू लिया तूने लब से आंखों को, मन्नतें पूरी तुमसे ही।
मैं वारी जावा।
तू मिले जहां मेरा जहां है वहां, रौनकें सारी तुमसे ही।
তোমরা তো দেখতেই পেলে যে কি কি হয়েছে। তো এখানে রান্নার মধ্যে কিন্তু মাংসটা ওয়াশাম হয়েছিল, চিকেন রান্না হয়েছিল এটা। তারপর ওখানে দেখতেই পেলে মানে এই যে এটা হচ্ছে ছ্যাঁচড়া, মানে একদম ভেজে ভেজে দারুণ রান্না হয়েছিল আর কি। তারপর এই তো এখানে ভাত, চিকেন চাটনি, মুগ ডাল সব কিছু।